উড়ল আইছে বাংলাদেশে আইজা হাকা কি বলে হাকা আমার নামলে বাংলাদেশের আমার নাম দেছে আমার সবাই বাংলাদেশে আছে করে রাসেল ভাই fere কামড় দিলে বলে মরে যাইবে আছে না 57 সারা গিয়ে বংশ শুদ্ধ

আর কিছুদিন পর রাসেল ভাই করবে সংবাদ সম্মেলন তার কিছুদিন পর রণবীর রাসেল ভাই করবে ইলেকশন ঢাকা 14 আসলে এমপি ইলেকশন করবে রাসেল শুরু করছে মনে এই আমি আল্লাহই আমি আল্লাহই মানুষ মারি তাই আর मारे তো আর কেউ मारे এ খারাপ কিছু কিছু বড় লোকরা দি গরীবের রক্ত সুইছে খায়

না না তোমরা করতে থাও সচেতন তোমরা নিউজ করতে করতে আমারে টপ অফ দেখ হাঁটুই চুড়ে যাও তারপর দেখো আমারই নিয়ে একটা সিনেমা বান পাই কি না সারা অর্থাৎ কোনো কাজ আছে তবুও কাজ আছে কি তোরা খালি এই করবি সাধারণ মানুষ কুমনে মারলো কেনা নির্দেশিত হইলো হারসাইয়াও জরুরি আশাল বাইজার দর্শনের বিষয় হইল কি না দ্রব্যমূল্যের উর্ধ্বগতি থামল কি না কোনো রাজনীতিবিদ